আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের উত্তরবঙ্গ হিলি বর্ডার হয়ে প্রথমে আপনি যে শহর পাবেন ভারতের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহর।
বালুরঘাট ড্যাম আত্রাই নদীর উপরে, ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার অন্তর্গত বালুরঘাট পৌরসভা থানার শহরের পাদদেশেই এই যে আত্রাই নদীর উপরে ড্যাম বানানো হয়েছে, যাতে করে বাংলাদেশে নদী শুকনো হলেও ইন্ডিয়ার আত্রাই অংশের নদী যেন কখনো শুকিয়ে না যায়, একটি নির্দিষ্ট পরিমাণে পানি থাকে, সেজন্য এখানে এই ড্যাম বানানো হয়েছে। আমরা শুকে মরব, ওরা যখন চাইবে তখন আমাদের ডুবে মারবে, যখন চাইবে তখন তারা আমাদেরকে শুকিয়ে মারতে চায়। এই যে দেখছেন আপনারা,
প্রত্যেকটি বাদ দেওয়ার মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র একটি, যে যখন তাদের প্রয়োজন হবে তখন তারা পানি ছাড়বে এবং আমাদেরকে ডুবে মারবে। আবার যখন পানির আমাদের প্রয়োজন হবে তখন তারা পানি আটকে দিয়ে তারা নিজেরা সে পানি ব্যবহার করবে, তাদের প্রয়োজন হোক অথবা না হোক। পার্শ্ববর্তী ছোট্ট একটা দেশ, এদেশের স্বাভাবিক উন্নয়ন অগ্রগতি তারা কখনোই সহ্য করতে পারেনি। আপনি কি বলেন মোদি, কি বলেন আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, তারা সকলেই একাকার একদিক থেকে যে বাংলাদেশকে যে কোনো মূল্যে তারা শেষ করে দিতে চায়, নিঃশেষ করে দিতে চায়, ধ্বংস করতে চায়, অথবা আমরা যদি ভারতের অঙ্গরাজ্য হয়ে যাই তাহলে হয়তো তারা আমাদের প্রতি সামান্য দয়া করতে পারে।